মোবাইলের প্রতি যেভাবে আমাদের আমরা যেভাবে আসক্ত হয়ে রয়েছি মোবাইলের প্রতি, মোবাইলের উপরে আমরা মোবাইল ছাড়া কোনো কিছুই বুঝি না। এক সময়ে মানে আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মগুলো হারিয়ে যাবে। আগে দেখতাম ছোটোবেলায় যে মানে কত কত ধরনের খেলা ছেলেমেয়েরা মিলে একসাথে খেলতো, তারপরে নামাজ পড়তো, কোরআন শরীফ পড়তো, বক্তব্য যাইতো। কিন্তু এখন এখন তো মানে দিন দিনে মনে হচ্ছে মানে সব কিছু হারিয়ে যাচ্ছে, দিন দিনে সব কিছু হারিয়ে যাচ্ছে এই যে মোবাইলের কারণে। এই যে ছোটো ছোটো বাচ্চারা, আজকে নিউজের মধ্যে দেখলাম যে ছোটো ছোটো মানে দেশে আশি শতাংশ মানে শিশুদের মানে চোখের সমস্যা একমাত্র এই মোবাইলের কারণে। কী বলছেন? এই যে আমাদের যারা মানে ছোটো ছোটো বাচ্চারা মানে খানা খায় না, এই যে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, সারাদিন তাদেরকে মোবাইল নিয়ে কান্না কান্না থামায়। একটা সময় মানে আমাদের কথাই আমরা বলি, আমরা কোথায় আমাদের মানে আমরা তো মোবাইল দেখি নাই, মোবাইল তো ধরেন আর মানে তেমন বেশি দিন হয় না মোবাইল বের হয়েছে, কিন্তু এখন বর্তমানে যে ছোটো ছোটো বাচ্চারা, এই যে আমি এখন ভিডিও করি এই মোবাইল নিয়ে, কিন্তু আসলে এটা কি ভালো? ভালো না। কিন্তু চোখের সমস্যা কিন্তু দৈনন্দিন দৈনিক হইতেছে। এই যে চোখের সমস্যার কারণে মাইন্ডের সমস্যা হচ্ছে, ব্রেনের সমস্যা হচ্ছে, তারপরে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। কেন? এই যে মোবাইলের কারণে। এই যে আমরা রাত জেগে যে মোবাইল টিভি এবং মোবাইল দেখি, মোবাইলে বিভিন্ন রকমের এই যে সব বিভিন্ন রকমের অনেক জিনিস দেখি আমরা, নাটক সিনেমা বলেন যে কোনো জিনিস দেখি এই মোবাইলে। কিন্তু দেখেন আজ আজের আগে মানুষে নয়টা থেকে আটটা বাজে মানুষে ঘুমায় যেত, মেন ফজরের নামাজের সময় মানুষের শোয়ার থেকে উঠতো, উঠে মানুষের ফজর নামাজ পড়তো, ফজর নামাজ পড়ে সারাদিনের কাজ কামগুলো সেরে নিত। আবার বিকালবেলা মানে হান মানে যখন রাত হয় আটটার পরে মানুষের সব কিছু গোছায় মানুষের ঘুমাই যেত। তো আগের আর আগের আর দিনের মানুষই অনেক ভালো ছিল। আগের যার দিনে আগের যার দিনের মানুষের অনেক ভালো ছিল, তারা ভালোভাবে চলতে পারছে, তাদের ভালোভাবে থাকতে পারছে এবং তারা তাদের কোনো রকমের কোনো রোগ ব্যারাম কোনো জিনিস তাদেরকে আগ্রাসন করে না। কিন্তু এখন বর্তমানে বর্তমানে আমরা যারা মোবাইলের প্রতি আমাদের এত মানে আকর্ষণ বেড়ে যাচ্ছে, মোবাইলে কিন্তু আসলে অ্যাকচুয়ালি আমাদের ভালো ভালো করে না। মোবাইলে এই মোবাইল আমাদের অনেক ক্ষতি করতেছে, এই মোবাইল আমাদের অনেক ক্ষতি করতেছে, এই মোবাইল আমাদের চোখের সমস্যা করতেছে। তারপরে তারপরে আপনার বিভিন্ন রকমের সমস্যা আমাদের এই মোবাইলে দিতেছে। মোবাইল চালানো কিন্তু ভালো কথা, মোবাইল যেমন বিপদ আপদে তেমন অপকারে তেমন উপকারও, কিন্তু অপকার উপকারের চেয়ে অপকার বেশি হয় মোবাইলে, উপকারের চেয়ে অপকার বেশি হয় মোবাইলে। যেমন নিজের শরীরের ক্ষতি হয়, তারপরে এই মোবাইলের কারণে দেখা যাচ্ছে অনেকের ঘর ভাঙে, এই মোবাইলের কারণে সম্পর্ক নষ্ট হয়, এই মোবাইলের কারণে স্বামী স্ত্রীর ঝগড়া হয়, এই মোবাইলের কারণে ফ্যামিলিতে অশান্তি হয়। হ্যাঁ, এই মোবাইলের কারণে ওই যে যিনি মোবাইল আবিষ্কার করেছে তিনি যদি তিনি যদি বুঝতো যে মোবাইলের কারণে এত সমস্যা বেড়ে যেত, কিন্তু তিনি মোবাইল কখনোই আবিষ্কার করতো না।
এই মোবাইলে আশি শতাংশ শিশুর চোখ নষ্ট হয়, মানুষের মাইন্ড নষ্ট হয়, মানুষের ফ্যামিলিতে মানে সমস্যা লেগে থাকে। তা আমি মনে করবো আমরা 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 এটাতেই শিক্ষা নিব, আমরা যুব সমাজ আমরা মোবাইল কম ইউজ করলে আমি মনে করি যে এটাই বেটার। মোবাইল কম ইউজ করলে শরীর এবং দুটো এবং মাইন্ড সব দিকে ভালো থাকবে। মোবাইল টিপতে টিপতে সকালবেলা ভোর রাতে ফজর নামাজের কথা মনে থাকে না। মোবাইল টিপতে টিপতে রাত্রে বারোটা একটা বাজে, দুইটা বাজে ঘুমাই, তখন দিনে দশটা বাজে একটা বাজে আমরা শোয়ার থেকে উঠি। এটা কি ভালো জিনিস? এটা কি ভালো? এটা ভালো না। লং টাইম করে মোবাইলে শরীরের জন্য অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। আর যত তাড়াতাড়ি ঘুমাতে পারবেন শরীরের জন্য অতই উপকার।